জীবনকে আমরা একটা চাকার সঙ্গে তুলনা করতে পারি। চাকা যেমন ঘোরে, ঠিক সেরকমও জীবন বৃত্তটা ঘুরছে। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো কষ্ট, কখনো যন্ত্রণা, আবার কখনো খুব ভালো থাকা। তা আমাদের যখন খারাপ থাকি আমরা, যখন আমরা কষ্টে থাকি, তখন দেখবেন যে খুব কম মানুষ আপনার পাশে থাকে। যে মানুষগুলো পাশে থাকে ঠিক সেই মানুষগুলোকেই আবার সুখের সময় যখন ফিরে আসবে সেই মানুষগুলোকেই রেখে দেবেন। আর সেই সময়ে যারা ছেড়ে চলে যায়, আবার এমনও হতে পারে সেই মানুষগুলোর জন্যই হয়তো আপনি খারাপ ছিলেন সেই সময়, সেগুলোকে কিন্তু আর বিশ্বাস করবেন না। কারণ যারা একবার ছেড়ে চলে যায় তারা বারবার ছেড়ে চলে যায়। যারা ভালো সময়ে সাথ দেয় তাদেরকেই জীবনে রাখুন। তারা সংখ্যায় কম, কিন্তু তারা ঠিক সময়ে আপনার সঙ্গ ছিল, সঙ্গে ছিল। ঠিক আছে, ভালো থাকুন আর ভালো রাখুন। কারোর ক্ষতি করবেন না, কারোর অনিষ্ট করবেন না।